করছি। এটা কিন্তু আওয়ামী লীগের কার্যালয় ছিলেন, প্রধান কার্যালয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতরে ঢুকছে আর ভিতরে ভয় লাগছে যে আসলে আমরা কি এখান থেকে আবার ফিরে যেতে পারবো কি না, তা কিন্তু জানি না। তবে এগোনোর চেষ্টা করছি ধীরে ধীরে। আমরা অলরেডি এটা হচ্ছে আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় কার্যালয়, যেটা হচ্ছে গুলিস্তানের স্টেডিয়ামের পাশেই কিন্তু অবস্থিত। আমরা আজকে এটার ভিতর গিয়ে দেখব যে বর্তমানে এটার অবস্থা কি। যাওয়া যাক ভিতরের অবস্থা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন যে ভীষণ অন্ধকারে চেয়ে আছেন নিচতলা, এবং নিচের দিকে তাকালেই ঢোকার সাথে সাথে হাতের বাম দিয়ে রয়েছেন বিশাল এক অন্ধকার এবং কালো ঘন একটি গুহা। একটু যদি সামনে আগাই তাহলেই দেখব যে দরজাগুলো কিন্তু ভেঙে নিয়ে গিয়েছেন বিভিন্ন ধরনের মাদক এবং ছিনতাইকারীরা। আমরা যদি আরেকটু ভিতরে যাই তাহলে দেখতে পাবো যে ভয়াবহ কিন্তু একটি ধারণ ধীরে ধীরে শরীরের রোমহর্ষক ঘটনার মতোই হচ্ছে। একবারে শেষ প্রান্তে আসলে দেখতে পাচ্ছি যে একটা সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে কিন্তু নিচে যাওয়ারও কিন্তু অপশন রয়েছে। নিচে কি হচ্ছে বা কি হবে সেটা কিন্তু জানা নেই। আমরা ধীরে ধীরে এগোতে শুরু করব উপরের দিকে। দেখতেই পাচ্ছেন যে সিঁড়িগুলো কিন্তু অলরেডি ভাঙা রয়েছেন। এখানে কিন্তু দুই তলায় ওঠার সিঁড়িটা কিন্তু মারাত্মকভাবে ভেঙেছেন এবং আমরা এখনই চলে এসেছি দুই তলাতে। দুই তলাতে আসার পরে দেখছি যে প্রথমেই দুইটা সম্ভবত লিফটের দরওয়াজা ছিল। আর যদি এদিকে ঘুরাই তাহলে বিশাল এক স্পেস, যে স্পেসের মধ্যে হয়তো তারা কোনো প্রোগ্রাম করত। আওয়ামী লীগের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা আমরা আপনাদেরকে ঘুরে। তো দর্শক দেখছেন যে দ্বিতীয় তলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আশেপাশে কিন্তু যে গ্লাসগুলো ছিল সেই গ্লাসগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এখানকার যে ছিনতাইকারী এবং হচ্ছে রাস্তার টোকাই রয়েছে তারা কিন্তু আশপাশ থেকে সব কিছু খুলে নিয়ে গিয়েছিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা যদি একটু সামনের দিকে আগাই দেখতে পাবো যে আরেকটি সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে হয়তো বা তারা কোনো কাজে ব্যবহার করতো। আমরা যদি ভেতর দিয়ে এসে এই সিঁড়ি দিয়ে আগানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন যে বাইরে একটি খোলামেলা দৃশ্য, যেই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর একটি গাছ সেখানে দেখা যাচ্ছে। পাশে যদি নিচে যদি দেখাই তাহলে কিন্তু একবারেই নিবিড় একটি জায়গা, যেখানে একটা স্থান খালি পড়ে আছেন। এখন আমরা যদি এই ধীরে ধীরে উপরের দিকে আগাই, আপনারা দেখছেন যে সিঁড়িগুলো কিন্তু খুবই ভাঙা এবং অবস্থা কিন্তু খুবই ভয়ানক দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আওয়ামী লীগের কার্যালয় ছিলেন, প্রধান কার্যালয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতরে ঢুকছে আর ভিতরে ভয় লাগছে যে আসলে আমরা কি এখান থেকে আবার ফিরে যেতে পারবো কি না, তা কিন্তু জানি না। তবে এগোনোর চেষ্টা করছি ধীরে ধীরে। আমরা অলরেডি তিনতলায় চলে এসেছি। আপনারা দেখছেন যে একটি ভয়ানক একটি এক পুরানো বিল্ডিংয়ের মতন অবস্থা হয়ে আছে। জানি না কিছু আছে কি নাই এখানে। এটা কিন্তু একটি আওয়ামী লীগের সেই পুরানো আমলের কার্যালয়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বাইরে থেকে। তো এখন আপনারা দেখছেন আমরা তিনতলায় আছি। আমরা যদি আরেকটু আগাই তাহলে আমরা দেখব এর আমরা যদি আগাই এখন আমরা যাওয়ার চেষ্টা করব চতুর্থ তলায়, সেই আওয়ামী লীগের পুরানো কেন্দ্রীয় কার্যালয়ের চতুর্থ তলায় গিয়ে দেখব সেই পরিস্থিতিটা কি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিফটের যেই জায়গাটা ছিল সেই লিফটের কিন্তু গর্তটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি চতুর্থ তলার দিকে আগাই ধীরে ধীরে দেখছেন যে যত উপরের দিকে উঠছি ততই কিন্তু আলো বাড়ছে। কারণ কোনো বিল্ডিংয়ের যদি জানালা, গ্লাস, দরজা না থাকে সেই বিল্ডিংয়ের মধ্যে আলো প্রবেশ করবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো যার কারণে আমরা উপরে উঠছি আর আমাদের ভয় কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। কারণ আমাদের নিচতলা এবং উপরের তলার যেই দৃশ্যগুলো ছিল সেই নিচতলার দৃশ্যগুলো একটু ভয়ানক থাকলেও উপর দিক থেকে কিন্তু অনেকটা ভয় কমে গিয়েছে, কারণ বাইরের আলো দেখা যাচ্ছে। আমরা যদি দেখাই যে এখানে ছোট্ট একটা সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে হয়তোবা তারা কোনো তাদের কাজে ব্যবহার করতেন। এই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা রুম রয়েছেন। আর এটা কিসের রুম হবে তা আমি বলতে পারছি না, তবে আমি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। অলরেডি আমরা কিন্তু চতুর্থ তলায় চলে এসেছি। চতুর্থ তলার যেই আওয়ামী লীগের যেই কার্যালয়ের চতুর্থ তলা, সেই চতুর্থ তলা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে ভিজিট করে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে রয়েছেন। দর্শক দর্শক দেখানোর চেষ্টা করছি যে এটা কিন্তু একটা ফ্লোর যেখানে হয়তোবা তারা তাদের মিটিং এবং তাদের প্রোগ্রাম আদি করতেন। ওইখানে কিন্তু কিছু লেখা রয়েছেন যা কেউ হয়তোবা কালি বা কলম দিয়ে লিখে রেখেছেন। আর এখানে কিন্তু আগুন লাগানোর যেই আগুনের যেই দৃশ্যগুলো, পোড়া দৃশ্য, ছাই কালি, সেগুলো কিন্তু এখানে পড়ে আছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা কিন্তু সম্পূর্ণ একবারে ফ্রেশ, আলোযুক্ত। এটা কিন্তু অলরেডি চতুর্থ তলা। আমরা যদি একটু দেখাই যে এই স্পেসটা কিন্তু খুবই আকর্ষণীয় ছিল, যে এই জায়গাটা কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে এই এই পাশে কিন্তু আসলে অলরেডি সুন্দর খোলামেলাই দেখা যায়, কারণ এই জায়গাটা খুবই সুন্দর এবং বাইরের দৃশ্যগুলো সচরাচর খুব সুন্দরই দেখা যায়। তো আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এখানের যেই অবস্থা, এখানে কিন্তু অনেকগুলো গাছ জন্মিয়েছেন। এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে কিছু মানুষের যেই মূর্তি আঁকা ছিল, শেখ মুজিব সহ আরও বিভিন্ন একাত্তরের যোদ্ধাদের যেই ছবি, সেই ছবি কিন্তু তারা ভেঙে টুকরো টুকরো করে ফেলেছিল।
উৎসুক জনতা এবং পাঁচই আগস্টের পরে যেই হত্যাকাণ্ড এবং পাঁচই আগস্টকে কেন্দ্র করে তারা কিন্তু এইখানে ইট পাটকেল দিয়ে ছুঁড়ে অলরেডি কিন্তু বিল্ডিংটা বিভিন্ন জায়গায় ক্ষয় ক্ষতগ্রস্ত করে ফেলেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইটাই হচ্ছে সেই আওয়ামী লীগের পুরানো কার্যালয়, যে আওয়ামী লীগের কার্যালয় তারা কেন্দ্রীয় কার্যালয় হিসাবে আখ্যায়িত করেছেন। উপরেই কিন্তু দেওয়া আছে যে শেখ মুজিবের যেই ছবি, তাদের তারা বলতেন যে তারা বলতে বলতেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব এবং জাতির পিতা নামে যারা যা তারা যে আখ্যায়িত করেছিলেন, সেই জাতির পিতার ছবি কিন্তু তারা এখানে দিয়ে রেখেছিল এবং সেটাও কিন্তু তারা ভাঙচুর করেছেন। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি সম্পূর্ণ বিল্ডিংটা, আমরা অলরেডি কিন্তু এখন পঞ্চম তলায় এসে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আওয়ামী লীগের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়টাকে। দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে আরেকটা স্পেস, যে স্পেসে একটা সুন্দর জায়গা যেখানে ডেকোরেশন করা ছিল খুব সুন্দরভাবে। কেউ হয়তো বা এসেছিল, এসে হয়তো হয়তো বা এখানে বিভিন্ন জিনিসপত্রগুলো ভেঙে চুরে নিয়েছিল, যা আমরা দেখানোর চেষ্টা করছিলাম। যেখানে কিন্তু একটি কালো ভোটের মধ্যে কেউ হয়তো ঘর বাড়ির ছবি এবং বিভিন্ন জিনিসপত্র আর্ট করে লিখে রেখেছেন। আমরা যদি সেই পুরানো জিনিসগুলো আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করি, ওই পাশে দেখছেন যে কিছু কঙ্কাল এবং মানুষের ছবি আঁকা এবং কিছু লেখালেখি করা, কেই বা লিখেছেন, কেই বা বসবাস করেন এখানে, কারাই বা থাকছেন। এখানে যদি আমরা দেখাই জামা কাপড়ও কিন্তু রয়েছেন। আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি যে উপরের তলাটার কি অবস্থা। আমরা যাচ্ছি এখন ষষ্ঠ তলাতে। ষষ্ঠ তলাতে আমরা যদি ভিতরের যে সিঁড়ি রয়েছেন সেই ভিতরের সিঁড়ি দিয়ে যদি যাই, তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু ভাঙাচোরা ইট পাটকেল, কাচের গুঁড়ো এবং ধুলোবালু যুক্ত যেই পথ, টাইলসগুলো ভাঙা, চূর্ণ চূর্ণ করা এবং গ্লাসের যে টুকরো, সেই টুকরোর মধ্য দিয়ে আমরা কিন্তু এসে পৌঁছেছি ষষ্ঠ তলায়। সেই ষষ্ঠ তলায় ওঠার পরে আমরা দেখতে পেলাম ষষ্ঠ তলার যেই দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন যে এটা কিন্তু ভিতরের যে সিঁড়িটা, সেই সিঁড়ি দিয়ে কিন্তু ঢোকার পরে এখানকার টাইলসগুলো কিন্তু আরও বেশি ভাঙা এবং চূর্ণ বিচূর্ণ করা। আমি জানি না যে এটা কিভাবে সংস্কার, কতদিন পরে এটা সংস্কার হবে, এটা নিয়ে তাদের ভূমিকা কি। এটা কিন্তু এখানে কিন্তু ছোট ছোট রুম সিস্টেম করা রয়েছেন। এখানে হয়তোবা কোনো কেন্দ্রীয় কার্যালয়ের কোনো লোকেরা এখানে বসবাস, এখানে হচ্ছেন অফিস করতেন। কোনটা কার রুম সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি আরেকটু উপরের দিকে যাই, যে কি অবস্থা এখানকার ভাঙা দৃশ্য দর্শক দেখতেই পাচ্ছেন। দর্শক, আমরা কিন্তু অলরেডি সপ্তম তলায় চলে এসেছি। সপ্তম তলায় চলে এসেছি আমরা। সপ্তম তলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সপ্তম তলারও কিন্তু ভাঙাচোরা অবস্থা রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে দেখার মতন ওরকম কিছুই নাই, সব কিছুই ভাঙাচোরা এবং অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু টাইলসগুলো, ইট পাটকেলগুলো এবং বিভিন্ন জিনিসপত্রগুলো কিন্তু ভাঙা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছেন। এখানে কিন্তু আমি দর্শক কেউই নেই, আমি একা কিন্তু অলরেডি এখানে ভিডিও করার জন্য এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে পুরানো আওয়ামী লীগের যে বাসস্থান, যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়টা কেমন, সেই জিনিসগুলো দেখানোর জন্য কিন্তু দর্শক আমরা অলরেডি এখানে এসেছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে রয়েছেন। আমরা সপ্তম তলা ছেড়ে এখন যদি আমরা অষ্টম তলার দিকে যাই, তাহলে দর্শক আপনারা বুঝতে পারবেন যে অষ্টম তলার অবস্থাটা কি। আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে হয়রান হয়ে গিয়েছি দর্শক। আমরা দেখানোর চেষ্টা করছি অষ্টম তলা। অষ্টম তলায় কিন্তু অলরেডি চলে এসেছি আমরা। হুম অষ্টম তলায় আমরা যদি দেখাই যে এখানের যে অবস্থা, সেই টাইলস ভাঙা এবং সিলিংগুলো ভাঙার যেই দৃশ্য, সেই দৃশ্য এগুলো কিন্তু বারবার সামনে আসছে। এখানে কিন্তু খুব দামি দামি টাইলস দিয়ে পাকা করা হয়েছিল। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এটা একটা রুম। এখানে কিন্তু দর্শক কেউই নেই। আমরা কিন্তু অলরেডি এখানে চলে এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই অষ্টম তালা। দর্শক, যদি আমরা আগাই, যে এখানে হয়তো বা কোনো মানুষ থাকেন, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অলরেডি কেউই নেই, কে বা কারা থাকে জানি না। এখানে অলরেডি একটি রুম রয়েছেন, থাকার মতো পরিবেশও রয়েছেন। দেখছেন যে এখানে মনে হয় কেউ থাকে। অষ্টম তলাতে এসে আমরা এরকমটাই কিছু দেখছি। আমরা যদি ধীরে ধীরে আগাই তাহলে আমরা অবশ্যই কিছু দেখতে পাবো। কিছুই দেখা যাচ্ছে না এখানে, কিন্তু কেউ হয়তো বা বসবাস করে এই স্পেসটায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দর্শক। আমরা যদি এবার সামনের দিকে একটু আগাই, অষ্টম তলা পাড়ি দিয়ে আমরা এখন নবম তলায় যাওয়ার চেষ্টা করব, যে দেখি নবম তলায় কি রয়েছেন, নবম তলায় কি কোনো মানুষের চলাফেরা এবং বসবাস আছে কি না এখানকার, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে পুরো বিল্ডিংটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে রয়েছেন।
এবার কিন্তু আমরা হচ্ছে অলরেডি নবম তলায় চলে এসেছি। নবম তলায় যদি আমি দেখাই যে এখানের যে পরিস্থিতি এবং পরিবেশ, সেটা কিন্তু খুবই সে আগের তলাগুলোর মতনই দেখতে দেখা যাচ্ছে। নতুন কোনো কিছু এখানেও কিন্তু মানুষ হয়তোবা কেউ আসে, ছিনতাইকারী টোকাই, তারা কিন্তু এখানে এসে এই যে ফোন নিয়ে তারা কিন্তু এখানে ফোনের কভার রয়েছেন, জিনিসপত্র রয়েছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কেউ হয়তোবা আসে এবং তারা হয়তোবা এখানে বসবাস গেড়েছেন, এমনটাই দেখা যাচ্ছেন। আমরা যদি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আমি কিন্তু ভয়ে ভয়ে এখন কিন্তু আমি দশম তলার দিকে এগোচ্ছি। এখানে কিন্তু কিছুই দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। যেই সমস্ত জিনিসগুলো এখানে আছে সেই জিনিসগুলো কিন্তু খুবই ভয়ানক এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু আমি এগোচ্ছি। আমি যদি দশম তলাটাকে আপনাকে এভাবে দেখাই তাহলে দেখবেন যে দশম তলায় কিন্তু বিভিন্ন জিনিসপত্র রয়েছেন, ভাঙাচোরা ইট পাটকেল। যদি একটু সামনের দিকে আগাই তাহলে কিন্তু দর্শক আমার কিন্তু ভয় হচ্ছে, এখানে কে বা কারা কেউ রয়েছেন কি না। আমার মনে হচ্ছে যে যদিও একা এসেছি এখানে, আমি কিন্তু ভয়ে ভয়ে দেখানোর চেষ্টা করছি যে কোনো কিছু রয়েছে কি না বা কেউ এখানে বসবাস করে কি না, আমার উপরে অ্যাটাক করবে কি না, আমি কিন্তু সেটা কিন্তু জানি না। কিন্তু তারপরেও আমি কিন্তু এখানে আপনাদেরকে রেডি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এই ছোট ছোট রুমগুলোর মধ্যে কিন্তু প্রবেশ করছি না, কারণ এখানে খুব ভয়ানক জিনিসও কিন্তু থাকতে পারে বলে আমার মনে হয়, যার কারণে আমি কিন্তু এগারোতম তলায় কিন্তু চলে যাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি রিস্ক নিয়ে এই ভিডিওটা তৈরি করছি যে এগারো তলার কি অবস্থা। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন যে শেষ পর্যন্ত কিছুর দেখা মিলে কি না। অলরেডি কিন্তু আমরা এগারো তলায় চলে এসেছি। দর্শক, আমার কিন্তু এখানে প্রবেশ করতে কিন্তু ভয় হচ্ছে যে কেউ বসবাস করে কিনা বা কেউ থাকে কিনা, বদজিন বা কিছু আছে কিনা। সেই পুরানো বিল্ডিংয়ে অনেক দিন হয়েছে, অলরেডি কিন্তু কয়েক এক বছর প্লাস হয়ে গিয়েছে এই জায়গার। এই জায়গা কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি যে এখানকার কোনো কিছুই কিন্তু নেই, সব জিনিসপত্র কিন্তু ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সে ভয়ানক দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
আমরা যদি এখন বারোতম তলায় যাই, আমি আপনাদেরকে রিস্ক নিয়ে এই পুরো বিল্ডিংটার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু অলরেডি বারো তলায় চলে এসেছি, যেখানে কিন্তু আপনারা রয়েছেন আমাদের সাথে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে বারো তলার কী অবস্থা, এখানে কি কেউ থাকে কি না। দর্শক দেখছেন যে এখানে কিন্তু একটি চেয়ার রয়েছেন এবং এখানে কিন্তু একটি নিরিবিলি জায়গা এবং পরিবেশ, সেই পরিবেশটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু দর্শক ছাদে চলে এসেছি অলরেডি। এটা হয়তো একটা ছাদের প্লেস। এখানে কিন্তু একটি চেয়ার রাখা আছে, একটি নতুন চেয়ারের মতনই দেখা যাচ্ছে এটা। তো জানি না এখানে কেউ বসবাস করে কিনা বা এখানে কেউ থাকে কিনা। আমরা পুরো ছাদটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এখানে কিন্তু গাছ রয়েছেন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাছ এখানে আছেন এবং পেঁপে গাছও রয়েছেন। পেঁপে কিন্তু অলরেডি ধরেছেন। এবং আরও যদি দেখাই পুরোটা জায়গা আপনাদেরকে, এই পাশটায় কিন্তু কোনো কিছুই কিন্তু এখানে নেই, সব জিনিসপত্রই কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে সরানো সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু এখানে নতুন একটা চেয়ার কেন দেখা গিয়েছে সেটা জানি না। তবে দর্শক, আমরা এই তালাই পর্যন্ত আমাদের শেষ তালা ছিল, আমরা যা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এবার যদি আমরা আমরা যদি একটু একটু যদি সামনের দিকে আগাই, সে এটা কিন্তু একটা সুড়ঙ্গ পথ, যে পথে কিন্তু আমার যেতে ভয় করছে। এই পাশটা কিন্তু খুবই রিস্কজনক একটি পথ, এখানে কোনো গ্রিল বা কোনো কিছুই নেই। আমি যদি আগাই এটা কি হবে এই সুড়ঙ্গ। দর্শক দেখছেন যে ছোট্ট একটা রুম, আর কিছুই নেই। এই সুড়ঙ্গটা কিন্তু খুবই ভয়াবহ একটি জায়গা। এখানে কিন্তু বিল্ডিংয়ের রডগুলো খুলে ফেলা হয়েছেন, বিভিন্ন মাদকাসক্তরা বিভিন্ন জিনিসপত্রগুলো এখানে কিন্তু রেখেছেন। আমরা যদি দেখাই, এই ছোট্ট সিঁড়িটি দিয়েই কিন্তু আমি এখানে এসেছি। দর্শক, আমার কিন্তু ভয় হচ্ছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য আমি এখানে এসেছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশেই ছিলেন পুরো ভিডিওটা দেখার জন্য। দর্শক, আমি জানি না যে নিচে যেই গভীরতা দেখেছি, নিচে যেই পরিস্থিতি দেখেছি, আমার কি কোনো প্রবলেম হবে কি না নামার জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, পুরো বিল্ডিংটা কিন্তু একবারে নীরব নিস্থিরভাবে পড়ে আছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের টোকাই এবং ছিনতাইকারীরা এখানে এসে বসবাস করেন এবং থাকেন। আমি যদি এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু এখানে বসবাস করেন, থাকেন। আমি আপনাদের সাথে রয়েছি। দর্শক, আমার কিন্তু ভয় হচ্ছে যে এই ভিডিও আসলে কি আমি শেষ করতে পারবো কি না, নিচ পর্যন্ত যেয়ে এটা কি কমপ্লিট করতে পারবো কি না। দর্শক, আমি কিন্তু নেমে যাচ্ছি অলরেডি, আপনারা আমাদের সাথেই রয়েছেন।
আমি কিন্তু দর্শক দ্রুত নামার চেষ্টা করছি। সেই আওয়ামী লীগের পুরানো কার্যালয়, যে কার্যালয়টা যে কার্যালয়তে কিন্তু আওয়ামী লীগের সকল কার্যক্রম তারা চালিয়ে গিয়েছিল দিব্যিভাবে। শুধু কার্যালয় নয়, এটা কিন্তু হচ্ছে একটি কেন্দ্রীয় কার্যালয় ছিল। যে কেন্দ্রীয় কার্যালয়টা কিন্তু হ্যাঁ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক আপনারা আমাদের সাথেই রয়েছিলেন। যারাই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অলরেডি চলে এসেছি নিচতলায়, আর দুই তলা হয়তো বাকি আছে। আমরা চেষ্টা করছি শেষ করে দেওয়ার জন্য ভিডিওটি। একটি ঘন কালো অন্ধকার বিল্ডিং। দর্শক দেখতে পাচ্ছেন যে আমি নামছি কিন্তু পথ ফুরাচ্ছে না, আমার কিন্তু ভয় হচ্ছে দর্শক। হ্যাঁ দর্শক আমি কিন্তু দ্রুতই নামার চেষ্টা করছি শেষ করে দেওয়ার জন্য। আমার সাথে কিন্তু কেউই নেই। আমি শেষ পর্যায়ে পর্যন্ত পৌঁছাতে পারবো কি না আমি জানি না। অলরেডি কিন্তু আমি চলে এসেছি সেই ভাঙা বিল্ডিংয়ের আওয়ামী লীগের পুরানো কার্যালয়ের সেই অন্ধকার গভীর আন্ডারগ্রাউন্ড, যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, সেই জায়গাটায় কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। আমাদের পুরো যেই দশতলা থেকে বারো তলা পর্যন্ত যেই বিল্ডিংটা রয়েছেন, সেই বিল্ডিংটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন আমরা কিন্তু আবারও সেই আন্ডারগ্রাউন্ড দিয়ে আমরা বাহির হওয়ার চেষ্টা করছি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু খুবই অন্ধকার একটি দৃশ্য, যে দৃশ্যটা খুবই ভয়ানক একটি জায়গা। এই জায়গাটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম, সেই জায়গা কিন্তু এই জায়গাটা, এটা কিন্তু একবার নিচতলা, নিচতলার সেই কালো অন্ধকারপূর্ণ যে জায়গাটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।